খুব দিয়ে ধরে রাখছি বোয়াল। যাই হোক
তুই আবার এটা দোষ।
বোয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মাছ এটা? খারা খারা উঠছে নি উঠা আগে। ওরে
আমি তো ভিডিও দেখি তোমার, এটা
আলহামদুলিল্লাহ খুশি হলাম, সবাই দোয়া করবেন।
এই বাইরেও দেখছি তো।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা, ওই হিন্দু ভাইদেরকে রইল আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে অনেক অনেক ভালোবাসা। গাইজ আমরা আসছি আজকে কাশ্মীরে, আমি এবং মেঘ ভাই এবং ভাইগনা। দীর্ঘদিন পরে নামছি, আজকে হলো পূর্ণিমা রাত। ইনশাল্লাহ চারটার সৌন্দর্য কত সুন্দর।
এই যে দিয়ে সুন্দর দাদা। আসসালামু আলাইকুম মামা, কোনটা রাখছেন?
সালাম।
শোক করতে
এটা কি ভিতরে?
মাছের বুঝতে
ও যাক, কয় টাকা দিয়ে রাখছেন?
আট হাজার
কয় বছরের লাই?
এক বছর মাছ নাই, কোনো মাছ নেই।
আমরা ফার্ম দুগা সারি হইলে ভালো নামতে হুম হবে নামছি।
আজ কি বড়
দে আমরা কদ্দুর আট তারিখ যে
যেহেতু আমার আব্বু আসছে, আইসা চলে যাইতেছে বাড়ির দিকে। গাইজ চান্নি ফেরার রাইতে আপনার মোট কথা কি মাছই নেই। ওই যে কথা আছে না, নসিব যখন খারাপ হয় সর্বদিকে খারাপ হয়। এখন আপনার নতুন জ্বালা রয়েছে, সম্পূর্ণ জমি নেই দেখেন আপনারা, কিন্তু এগুলার ভিতরে নামাও যায় কোনোরকম রাস্তার কানির থেকে বা মেন রোডের পাশে থেকে যদি নসিবে থাকে অবশ্যই আপনারা দেখবেন, আমরা পামু। অবশ্যই আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, দয়া করে আমাদের ফুল ভিডিওটা দেখবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের সম্পূর্ণ ভিডিও পাবেন। আমি মামুন, আমার সাথে মেঘ ভাই। চলুন এগিয়ে যাই সামনের দিকে, দেখা যাক বাঘে কি থাকে।
গরম চ্যানেল নেই, গরম এত ভালো জিনিস না। আজকের এই রাত্রে মনে কর যত উল্টা পাল্টা খন্ডকার আছে না, এটি না যা পাকাম সাকাম আজকে রাত্রে মাছ টানবো।
গাইজ এই দিনে মাছটা একটু কম পাওয়া যায়, যেহেতু চান্নি পর। আপনার চান্নি পর না হইলে ইনশাল্লাহ আন্দারি হইলে মাছ পাইতাম, শুধু নামতাম না। শুধু আজকে দীর্ঘদিন নামি না আপনার এরকম অতিষ্ঠের কারণে।
ভিডিও রেগুলার দিতে হয় না, অনেকে কমেন্ট করে ভাই রেগুলার ভিডিও দেন, কেমনে দুম ভাই এই পরিস্থিতি হইলে।
হ্যাঁ পরিচিত দর্শক মাছ নাই বুঝলেন,
ওরে ওরাই যে কয়েকদিন যাওয়া তাই তোকে বিল ডালাইলো সয়া,
কি করবো ভাই।
আজকে না কালকে, কালকে না অবশ্য সমস্যার সমস্যা সমস্যা দিছে খায়।
ভালো ছিল, খালি চান্দে আছে, যা আছে না আছে।
কিরে সূর্য কোন সময় লাগবি রে? চন্দ্রগ্রহণ সব গেছে। এ মানে ভিতরে মাছ ধরন যা মা, এত বড় পাইলে মাছ হয়েছে কোন আস্তে আস্তে। আমরে এটা কি আছিল?
বাইলে হ্যাঁ
বাইলা আছিল বেটা এটা। দর্শক এটা সাইজটা দেন, খারা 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 একটু দেওয়া
গাইস আলহামদুলিল্লাহ।
তাই দেব। আরেকখানা ছিল বাইলা এনে
হুম গাইস আলহামদুলিল্লাহ। বাইলা আচ্ছা বাইলা আছে।
সামনে যাই বসে দেখছি, সেদিক দিয়ে যাই বসে, বেশি দূর দিয়ে যায় না, এটা সামনে যাই বসে এদিকে কোন দিয়ে। মার কি মাছ এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মাছ এটা? ইয়ানো ইয়ানো ওখান রে খালা খালা তুই মাছ ঠেলি না মাইতেছে।
হ্যাঁ
যাইতে পারবো না।
চাই না চাই না কত দূরে যায়। ঠিকই গ্রেড হয়ে যাবে।
হুম, শীতে মাছ সাইজ হয়ে যাবো না। গাইজ আরেকটা শৈল পাইলাম আলহামদুলিল্লাহ, আপনারা দেখলেন অবশ্য নসিব আছে দেখা পাইছি। এই চান্নি ফিরারাই তো আপনাকে দোয়া ভালোবাসা গাইজ, অনেক ভালোবাসেন আপনারা, এটাই আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ গাইজ।
আজ যা আইসি গিয়া কি এর মধ্যে জানি এটা কি কা চন্দ্রগ্রহণের মধ্যে
চন্দ্রগ্রহণ আর হলো আপনার পূর্ণিমা, দুটোটাই একসাথে। মামুন, আমি মামুন জলিয়ালাদার বাড়ি।
দিছে।
আরো আছে সাইনা ফুটি আছে একটা বড়
এটা হইল ফোলানি
হইল
এবার ফোলা কি খাওয়া খাইছে এটা ফেরার মধ্যে।
রুই মাছ। আলহামদুলিল্লাহ। আর আছে সাইনা ফুটি
দর্শক, আমি রাস্তার পে দাঁড়ায় রয়েছিলাম, মামুন এদিকে ঢুকছে, আমি ঢুকি নাই। একটা ভালো কাজ করতেছে মাহি, যে জীবনও করে নাই কোনো ভালো কাম। এটা ছুড়ে দে,
কিরে দে আরো পিছের দিকে ধর,
ছুটে দে যা যা,
ডবল করে উঠা।
এর আগে একটা ছুটে দিবি না একদিনকে।
হুম,
যা
জীবনে কোনো বাধা কাজ করে।
কি করলি জীবনে খুব ভালো কাম।
লাখ টমেটো
আজকে ব্যাগ নিতেছে আমাদের মাহি, কারণ মামুনের লগে থাকলে যে হাঁটলে বাড়ি খায় মাছ জামুইরা। উঠছে নি?
ভাই, পাক না ভাই।
আর ধুইস না, উঠা আগে। ও রে, চাই চাই চাই, একটু ধরিচ্ছে সামনে।
হ্যাঁ ভাই
হুম,
গাছ আলহামদুলিল্লাহ এই সিজনে গেরেট ব্যাংক
এর ভিতরে এরকম পাইনি সাদা।
ধরো।
হুম,
তবে
পুকুরের মাছ কোয়াই এরকম করো আর কিছু করবো বলো না।
চৌধুরী
মুচ্ছুটা কি আরে
সর্দি না বড় সর্দি এলো কি হয়েছে? বলে ভালোবাসা কেমন হয় বলো না। লাইটটা কমায় দাও, দিনে তো সামনে দিয়ে কিছু
খাইতেছে।
চন্দ্রগ্রহণ হইতাছে। এ দেখ মাহি এদিকে, এই যে চাঁদের এক সাইড আস্তে আস্তে কালো হইতাছে।
কেমনে কইতাম, আমি তো কইতাম আইডি বুঝি না।
ব্যাস।
হ্যাঁ হ্যাঁ
এটা হাই করতে আছে, হাই। হুম।
হুম, বেলার বাড়ি করে লইছে মাছ।
দর্শক, চাঁদের অবস্থা দেখেন এখনো, যে ঘুরানোর অর্ধেক প্রায় শেষ। আমরা এদিকে আর এনে বিলে এই প্রথম। পানি কেমন রে?
আহা, ঠিক আছে।
আজকে আমি আমার টাটা টানতে বুঝলে গেছি। ওরে কি দৌড় মারছে। চাঁদনি রাইতে নদীর পাহাড়, মানে একটু গোলা নিচের দিকে, বাইরে ভাই। ওরে ধরছিলাম রে। ওই যে শিং মাছ, বড় শিং মাছ, বড় শিং মাছ, এদিকে গেছে, এদিকে গেছে, এদিকে এদিকে গেছে, বড় শিং মাছ একবার কেটে।
কই?
শিং মাছ না এটা?
হ্যাঁ
উঠছিনি? হ্যাঁ দর্শক, আসতে দুইস না
থাক না।
আপনার শিং মাছ একটু গেলি, আমি তো দেখছি পাগলা রে।
হুম,
কারা
আর আর বড় বড় মাছ আছে। একটা শিং,
মাছ আসিল, মাছ বরাবর। কারা
একটা শিং মাছ পাইছি গাইস।
তাই
পাকা
কারা কারা
হুম, পাকা শিং।
হুম দেখ লাল টকটকা। আটটু আটবি না মাঝে মাঝে আটটু আটবি
হুম হুম, বোয়াল তাড়াতাড়ি খুব দিয়ে ধরে রাখছি বোয়াল।
করছে
হুম হুম হুম,
চাপ দিকে আম্বিটা নাম লাগতো ওরে ছোট, তুই আমার এটা দোষ, তোর কত বড় সাহস।
যাই হোক,
তাই খারা তাই ইয়ে কর,
গায়েস আলহামদুলিল্লাহ গায়েস বোয়াল না রয়েছে। আজ বোয়াল মাছ আমাদের নসিবে।
একটু সামনের দিকে ওঠা, সামনের দিকে ওঠা, মাছটা সোজা উঠে
গায়েস বোয়াল মাছের নাম লইছি, কইলাম না বোয়াল ইনশাল্লাহ ধরুন।
একটু
গায়েস বোয়াল লাভ হইব না?
না, এটা মাথা তোর, এটা খালি একটু আগ করু।
রোজা এরাই
কারো কারো লাইট অফ করো, লাইট অফ করো।
চাঁদ লাল হয়ে যাইতেছে,
গাইজ আমরা চলে যাব, আপনারা তাদের দিকে চান, চাঁদ পুরা লাল হয়ে গেছে, আরো লাল হইব, আমরা বেশিক্ষণ থাকবো না।
চন্দ্রগ্রহণ লাগছে আজকে, কারণ আজকে বেশিক্ষণ থাকবো না, কারণ আমরা জানি আমরা অনেক পরিস্থিতিতে পড়ছি এরকম ঝামেলার, তাই দুই টাকার মাছের জন্য বেশি রিস্ক নেওয়া যাবে না।
হুম
মাছ মোটামুটি এক কান যা পাইছি ভালোই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। চলুন আমরা এগিয়ে যাই। গাইজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। এখনো বাকি রয়েছে কিছু।
না তারপর একটা যাই আমরা তাড়াতাড়ি, ওয়েট করবো না, দেরি করে লাগছি এমনি।
হ্যাঁ
আমার কথা ছিল দশটা পর্যন্ত মাছ পাবো, সেখানে সাড়ে এগারোটার উপরে বেজে গেছে।
সত্যি
হম
না লাইট কম দেবো না। আচ্ছা হইতে হইতে এলে গোটা মোবাইল টিপতে টিপতে আয় হ্যাঁ। ধরো জানা সো জানা কিন্তু আটকানো যায়। কোন জিনিস
ধরো জানা
সো জানা কিন্তু আটকানো যায়।
বাতাস বাতাস
পানি
ওরে বেড়া হাওয়া।
ওটা এই হইলো গিয়া সদরের উন্নয়ন, দেখছেন কি অবস্থা, কে কোনো পদক্ষেপ নেয় না, রাস্তাটা পার দিয়ে ভেঙে গেছে। কোনো কোনো একটা গাড়ি যদি একটু কাজ দিতে পারে, একটা জিনিস দেখেন, এদিক দিয়া যদি যায় কেউ, মানে সামনে থেকে বুঝার কোনো স্কোপ নেই, একটু দূর থেকে গেলে গতি সহকারে। দেখো দে পুরো এটা কি মাছ রে, পড়বো নি জাল সিঁড়ি মারছে। এ আদার আদার এটা শেষে পড়বি রে,
না দেখতেছি।
ঠিক আছে না, মাছটা সেই আসিল, একটু লাগানো
কি মাছ?
হইল, পাগলা বাসি রয়েছে একটা জালের নিচে, ওগা পড়ে পড়ছে নিচে আছে এমন।
জানলেন
হুম খুব দে কেমনে পড়ছে কি রে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট খুব
কত হচ্ছে।
ওই যে মাছ বাসা ছিল তো ইয়ে না
হ্যাঁ বুঝতে পারে মারছে,
হিট না তোর
মাছ পড়ছে ঠিক মতো থাকে।
হির মাছ কি পড়ছিল বাদ জানি হাত লাগে। হ্যাঁ তুই মানুষ লড়ে না, না ছুটি গেছে কেমনে?
শরীরে খুব আনতেছে।
হুম
গাছের উপর পড়ছে না, একতাই মরে গেছে, স্পট ডেট হয়েছে।
কোচ ব্যয় হয়েছে নি?
ওকে বুড়া মাছ হচ্ছে।
লইলো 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 বেসু।
বড় আছে
হুম হ্যাঁ বেগুন। আহ এটা দাদুর
কত ভাই?
বেগুন ছয়শো দেন, বাইলে আছে একটা।
যে ব্যক্তি কত এটা কো,
একদম একদম আপনারা দামাদামি করুন কি মূল্য হলে পঞ্চাশটা টাকা কম দিবেন, মাছ নিলে পঞ্চাশটা টাকা কম দিবেন।
কোনো মূল্য নেই। হ্যাঁ না, মাছ তিনশো টাকা হবে তুমি যা
চারশো দিয়ে পারতাম না,
না পারলে তোর লগে তো জোড়া দই না রে কাকা, তোর জোড়া আছে আমার লাগে, তোর ইচ্ছা দিলে দিবি না তুই নিয়ে যাবি।
এটা এবারে হইলো মাছ সাতশো দিয়ে দাম।
অনেক তো সাবস্ক্রাইব হয়ে গেছে।
কই দাদু?
ফার্মিংটা বাইর গেছে ভাই।
কি রে মাছ জেতা মাছ, মাছ কি সাদা মেয়ে মাছ হইলো জেতা মাছ হইতে মাছ স্বাদ হয়ে গেছে।
পিছনে পিছনে
শুনছেন কথা না? সান না, জেতা মাছ কো স্বাদ হয়ে গেছে।
কই না
বাবা বাইলে আছে একটা
একশো আশি,
কে বলা আছে সেটা লাগে
দুশো বিশ।
বন্ধু, এ বন্ধু রে, এ বড় বড় এটা কানে না, এই সোহাগ, এই আরে নেতা হয়ে গেছে রে। আমার ওই মাছগুলা বিক্রি করে ওই পাশে বিক্রি করে ফেলাইছে, কয় টাকা করছে কে জান। কি রে যাক
জান খুচরা করে মামা, এটা খুচরা করতো।
একটা ব্যাগ দেবে, আমি ব্যাগ পাবো।
সাইতের একটা ব্যাগ দে,
গায়ে চারশো টাকা বিক্রি করলাম, আমাদের নসিবে আসিল এই ফোন তো। যাক আল্লাহ যা করে ভালো লাগে করে ভাই নিছে। বাড়ি বাড়ি হইলো কোন জায়গায়? মুন্সিরহাট। দেখেন কোন জায়গার মাছ কোন জায়গায় যায়, নসিব কি আল্লাহর।
অনেক দূরে। হ্যাঁ গাছের মানুষের কাকা।
গজেরা মাছ মুন্সিরহাট, এখান থেকে আপনার মনে করেন হ্যাঁ সাত কিলো আছে, সাত কিলো আছে না, সাত কিলো।
হ্যাঁ
গায়েস চারশো টাকা বিক্রি করলাম ভাইয়ের কাছে, আপনারা দেখলেন। আলহামদুলিল্লাহ, দোয়া করেন যেন আরো মাছ পাই সামনের দিকে। আজকের মতো মিশন আমাদের এখান থেকেই শেষ, যেহেতু চন্দ্রগ্রহণ লাগছে আজকে, মাছ লয়ে চলে যান ভাই তাড়াতাড়ি, থাকেন না কথা বোঝেন না। যেহেতু চন্দ্রগ্রহণ লাগছে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাইজ আমাদের ভিডিও এখান থেকে শেষ, আসসালামু আলাইকুম। চলুন আমরা চলে যাবো বাসার দিকে।
ভাই অন্ধকারে দেখা জানো আপনারে,
দেখি গাইজ মোটামুটি আলহামদুলিল্লাহ টুকটাক হবে কালকে।
যাক নামলে তো পাওয়া যায়। ওই আলসিয়া নাম তো জানা হ্যাঁ ইদানিং পুরো আলসিয়ামি লাগে।
সব যদি অনি দেয়ালে শীতলে খামো কি।
হাই, আমি গ্রিন মাল্টিমিডিয়া ফেসবুক পেজের অ্যাডমিন।
হ্যাঁ
হ্যাঁ, আমার একটু ঘুরে আসুন সবাই।
হ্যাঁ, এই যে কষ্ট করতেছে দীর্ঘদিন, একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের ছোট ছোট ক্ষুদ্রতম সাপোর্টেই অনেক দূরে এগিয়ে যাবে ওরা,
বড় ভাই, বড় ভাই, অবশ্যই অবশ্যই।
আর বড় ভাই বিয়া করে না
ঠিক আছে?
না অনেক অনেক ভাইরা যারা আমাদের
কিনলে জিজ্ঞাসা
না না ভাই, বিয়ের সাথে কথা এটার মতো বললেন না।
ভিডিও প্রথম দেখেই।
আর মাছটা কইসাই
ও তোমারটা, হ্যাঁ গাইজ, দাদুর দাদুর বাইক মাস্টার রয়ে গেছে, একের বাইক মাস্টার।
এটা আমি রাখিয়ে দিব, এটা খায় ও রাখতে যায়,
ওয়াও গাইজ, কি বলবো আপনাদেরকে, কড়া কড়া, এটা হলো কড়া, এটা ভেজিটেবল করবে দাদু, আপনারা দেখবেন অবশ্যই।
আর এটা ভাজি করতে ভেজিটেবল না, ভাজি ভাজি
ফেরাই করা হইবে কালাবুনা।
চলো
তোরে না।
জি স্যার। ও স্যার গাইজ, আমাদের বাজারে প্রশাসন থাকে প্রতি রাইতে। ভালো, আলহামদুলিল্লাহ খুশি হলাম স্যারের মুখে কথাটা শুনে যে গাইজ আমি জীবনে মনে করেন এতটুকু স্যারেরাও আমরা চিনতো না, যেহেতু ভিডিও দেখে আলহামদুলিল্লাহ চিনি, এই কারণে রাইতে অনেক সময় আপনি মনে করেন আমরা কিছু বলে না যে রাইতে হাটে ঘরে যাওয়ার যাক ভালো লাগে, সবাই দোয়া করবেন।
আমি তো ভিডিও দেখি তোমার, এটা আমি দেখি তো, যেদিন গজার মাছ ধরা দেখছি দেখছি না, আমি দেখছি তোমার মাছ ধরা দেখছি, দেখি এই বাইরেও দেখছি তো।
হ্যাঁ আমরা যাই একসাথে। মাছ একটাই, ওগুলো ওগুলো বিক্রি করে লাইছি।
বাইক মাছ বিক্রি করে ভালো স্যার, খালি একটা বাইক মাছ রাখছি, এটা দাদুর জন্য।
মামুন দেখছো সোশ্যাল মিডিয়া আছে এমন একটা জিনিস। দর্শক মামুন চলে গেছে, বাইক মাছটা রেখে দিছে, রেখে দিব সকালে ভাজি করে খাবো এটা। আর বাইক মাছ খুব শখের মাছ, বাজারে পাওয়া যায় মাঝে মাঝে, কিন্তু বাসায় কেউ খায় না তো, সেখানে বেশি পরিমাণ নেওয়া হয় না, কারণ অল্প তো বাইক মাছ আছে চাইলেও কিনা যায় না।